আজ আমাদের গন্তব্য srikalahasti শিব মন্দির। 22শে নভেম্বর 2023 বুধবার। আমরা সকাল সকাল অটো করে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। অটো ভাড়া পড়েছিল 100 টাকা। আলিপিরি থেকে তিরুপতি বাসস্ট্যান্ডের দূরত্ব প্রায় 3 কিলোমিটার, আর পৌঁছতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। চলে এসেছি আমরা তিরুপতি বাসস্ট্যান্ড বা শ্রীনিবাস বাসস্ট্যান্ড। মূলত এখান থেকেই বাস ছাড়বে srikalahasti যাওয়ার জন্য। আবার ট্রেনে করে srikalahasti স্টেশনে নেমে অটো করে যাওয়া যায় এই মন্দির। আমরা বাসে উঠে পড়েছি। বাস তার সঠিক সময়ে ছেড়ে দিয়ে চলল তার গন্তব্যে। বাস ভাড়া পড়েছিল জনপ্রতি 60 টাকা, মানে আমাদের তিনজনের 180 টাকা। শ্রীনিবাসা বাসস্ট্যান্ড থেকে srikalahasti মন্দিরের দূরত্ব প্রায় 37 কিলোমিটার, আর আমাদের পৌঁছতে সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট, অনেকটা পথ।
এটি হচ্ছে srikalahasti মন্দিরের মূল প্রবেশদ্বার।
అట్లు ఎవరైనా మిమ్మల్ని సదరు సామగ్రి కొని తీరాలని బలవంతం ఏ ఇతర సేవలకు సంబంధించిన వివరములకు ఆలయ సమాచార కేంద్రం నందు గాని ఆలయ.
এই গোপুরম দিয়ে প্রবেশ করলেই ডান দিকে দেখলাম শ্রী কাশী বিশ্বনাথ স্বামী ভারী মন্দির। ভেতরে ছবি তোলা নিষেধ। দর্শন করার পর আমরা এগিয়ে চললাম মূল মন্দিরের দিকে, মানে srikalahasti শিব মন্দিরের দিকে।
ఆలయ సిబ్బందికి ముఖ్య గమనిక.
মন্দিরের বাইরে অসংখ্য দোকান, যেখানে পুজো দেওয়ার ও প্রদীপ জ্বালানোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এটি হচ্ছে srikalahasti মন্দিরের মূল ফটক বা ফার্স্ট গোপুরম। প্রচুর দেবদেবীর ছোট বড় মূর্তি দিয়ে তৈরি এই গোপুরম। গর্ভগৃহের ভেতরে ফটো বা ভিডিও তোলা করা নিষেধ, তাই আমরা মোবাইল জমা দিয়ে চলে গেলাম মন্দিরের ভেতরে। গর্ভগৃহের ভেতরে শিব জ্যোতির্লিঙ্গম দর্শন করে আমরা সোজা চলে গেলাম অন্নপ্রসাদ ভবনের দিকে। গিয়ে দেখি প্রচুর ভিড় আর লম্বা লাইন। আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে। অনেক ঘুরে ঘুরে পৌঁছাতে হবে আমাদের অন্নপ্রসাদ ভবনের ভেতরে।
srikalahasti হল ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলায় একটি পবিত্র শহর এবং স্বর্ণমুখী নদীর তীরে অবস্থিত। এই শহরটি শ্রীকালহস্তীশ্বর মন্দিরের জন্য বিখ্যাত। srikalahasti শহরটি নামকরণ হয়েছে শ্রী মানে মাকড়সা, কাল মানে সাপ এবং হস্তি মানে হাতি, যারা এখানে একবার শিবলিঙ্গমকে পুজো করেছিলেন এবং মোক্ষ অর্জন করেছিল। ইতিহাস অনুসারে চোল শাসকেরা খ্রিস্টীয় একাদশ শতাব্দীতে মূল মন্দিরটি নির্মাণ করেছিলেন। ঘুরতে ঘুরতে এই ব্যারিকেডের মধ্যে দিয়েই ভেতরে পৌঁছলাম। ভেতরে গিয়ে দেখলাম একসাথে অনেক পুণ্যার্থী প্রসাদ গ্রহণ করছেন। আমরাও বসে পড়লাম একসাথে। খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার। কলা পাতার উপরে ভাত, ডাল, সবজি খেতেও বেশ লেগেছিল। আমরা একটু রেস্ট নিয়ে চললাম পাহাড়ের উপরে, যেখানে শিব পার্বতীর অনেক বড় মূর্তি তৈরি হয়েছে। আবার সেই পাহাড়ের উঁচু থেকেই তিরুপতি শহরটাও খুব ভালো দেখা যায়। এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। মোট সিঁড়ি আছে 327টি।
এটি সেই স্থান যেখানে শিব তাকে থামিয়ে মোক্ষ প্রদান করার আগে লিঙ্গ থেকে প্রবাহিত রক্তকে ঢেকে রাখার জন্য কানাপ্পা তার দুটি চোখ দিতে প্রস্তুত হয়েছিলেন। এত উঁচু থেকে যেমন শহরটা দেখতে ভালো লাগছে, তেমন সুন্দর লাগছে এত বড় শিব পার্বতীর মূর্তি দেখে। আজ এ পর্যন্ত। তিরুপতি সিরিজের আরও ভিডিও নিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকবেন। ওম নমঃ শিবায়।